নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি 24শে আষাঢ় 9 জুলাই মঙ্গলবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, তবে দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওই আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে 24শে আষাঢ় 9 জুলাই মঙ্গলবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ 24শে আষাঢ় 9 জুলাই মঙ্গলবার, সূর্যোদয় 5টা 2, সূর্যাস্ত 6টা 23, তৃতীয়া পাত 5টা 32, অশ্লেষা নক্ষত্র দিবা 8টা 10, অশ্বিক যোগ রাত্রি 3টে 22, গড়করণ পাত 5টা 32 গতে বণিজকরণ, সন্ধ্যা 6টা 14 গতে বৃষ্টিকরণ। এবারে আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ 24শে আষাঢ় 9 জুলাই মঙ্গলবার শুভ বিপত্তারিণী ব্রত দিনে আজকে কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষে অবস্থান করছে মঙ্গল, বৃষে অবস্থান করছে আজকে বৃহস্পতি, আর আজকে রবি অবস্থান করছে মিথুনে, আর কর্কটে অবস্থান করছে বুধ আর শুক্র। আর রাশি পরিবর্তন করেছে চন্দ্র। চন্দ্র আজকে রাশি পরিবর্তন করে প্রবেশ করেছে সিংহে। সিংহেতে চন্দ্র আজকে অবস্থান করছে মঘা নক্ষত্রে, আর কেতু অবস্থান করছে কন্যায়, আর শনি অবস্থান করছে কুম্ভে, আর রাহু অবস্থান করছে মিনে। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজ অর্থাৎ 9 জুলাই মঙ্গলবার 24শে আষাঢ়ের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। তাদের ভাগ্যস্থানে অর্থাৎ নবম স্থানে শুক্র আর বুধের অতি শক্তিশালী লক্ষ্মীনারায়ণ যোগ তৈরি হয়েছে, যা বৃশ্চিক রাশির কাছে সবচেয়ে সৌভাগ্যের আশাতীত ফল দেবে এই যোগ। এই শুভ যোগের প্রভাবে আজ মঙ্গলবার 9 জুলাই 24শে আষাঢ় দিনটি আপনার বড় পয়া দিন যাবে। আজকের দিনে আপনি যে কাজে হাত দেবেন সেই কাজেই সাফল্য পাবেন, কারণ স্বয়ং ভাগ্যদেবী আপনার সহায়, ভাগ্য আপনার সহায় আছে। আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন, বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার কর্মক্ষেত্রে বিরাট সৌভাগ্য যোগ অবশ্যই আছে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার ভাই বা ভাতৃগণ অবশ্যই আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাতা ভগিনীদের সাহায্যে আপনি নিশ্চিত উন্নতির পথ খুঁজে পাবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য যোগ আপনাকে বিশেষ সমৃদ্ধি প্রদান করবেই করবে। এছাড়া বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার যেদিক দিয়ে বিরাট সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার ষষ্ঠপতি ষষ্ঠ স্থানে, সপ্তমে গুরু বৃহস্পতি, অষ্টমে রবি, নবমে লক্ষ্মী নারায়ণ যোগ আর দশমে চন্দ্র। আপনার জীবনের ক্ষেত্রে আজকের দিনটা স্বাভাবিকের চেয়ে 100 গুণ অধিক উন্নতিকারক। আপনার ভালো অঙ্কের লটারি জেতার সুযোগ আজকের দিনে নিশ্চিত আছে। আজকের দিনে আকস্মিক উন্নতি যোগ অবশ্যই আছে। এছাড়াও আজকের দিনে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানের বিদ্যাক্ষেত্রে বিরাট সাফল্য, আপনার সন্তান বিদেশে কর্মলাভের জন্য যদি যেতেই পারে কোনো অসুবিধে নেই। এছাড়াও আপনার সন্তানের দিক থেকে আপনি যথেষ্ট আশাতীত মনোমুগ্ধকর ফল পাবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার কর্মজীবনে বিরাট সৌভাগ্য, আর্থিক জীবনে ব্যাপক সমৃদ্ধি যোগ আছে। এছাড়াও আজকের দিনে আপনার যে দিক দিয়ে একটা বিশেষ উন্নতির সময় আছে তা হচ্ছে আপনার ভাতা ভগিনীরা আপনার সঙ্গে ভালো আচরণ করবে। ভাতা ভগিনীদের সাহায্যে আপনি নিশ্চিত উন্নতির পথ খুঁজে পাবেন। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার লটারি জেতার শুভ সংখ্যা 42811, 42811, 42811, 42811। এই সংখ্যা ধরে চলুন, আপনি কিছু না কিছু অর্থ অবশ্যই আসতে পারে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। এছাড়াও বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার মা বা মাতৃস্থানীয় কেউ আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। মা বা মাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি বিশেষ উন্নতির মুখ দেখবেন। আপনার মা আপনাকে আর্থিক দিক দিয়ে সাহায্য করবে, আপনার মা আপনাকে কর্মজীবনে সাহায্য করবে। মাতৃস্থানীয়দের সাহায্যে আপনি নিশ্চিত উন্নতির মুখ খুঁজে পাবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি একাধিক সূত্র থেকে আয়, কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতি যোগ আছে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার ভাতা ভগিনীরা আপনার সঙ্গে ভালো আচরণ করবে। ভাতা ভগিনী ছাড়াও আজকের দিনে আপনার বন্ধুরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে।
তাদের দ্বারা যথেষ্ট উন্নতি যোগ আছে। তবে যেদিক দিয়ে কিছুটা অস্থিরতা আছে তা হচ্ছে পিতা বা পিতৃস্থানীয় কারোর শারীরিক অসুস্থতা। আপনার পিতার শরীর ভালো থাকবে না, পিতাকে নিয়ে আপনাকে বিভিন্ন জায়গায় যেতেই হবে। এছাড়াও আপনার নিজের শরীর স্বাস্থ্য কিন্তু আজকের দিনে যথেষ্ট ভালো থাকবে। আপনার শরীর ঝরঝরে, মনে থাকবে উন্নতির নেশা, আর আজকের দিনটা আপনার প্রকৃতই ভালো দিন। তবে আজকের দিনে আপনার স্বামী স্ত্রীর সম্পর্ক আরও ভালো হবে, একে অপরের ভালোবাসা থাকবে। আপনার প্রেম প্রণয় আজকের দিনে যথেষ্টভাবে আপনাকে উন্নতিতে সাহায্য করবে। তবে যেদিক দিয়ে কিছুটা সতর্ক থাকতেই হবে, শনি চন্দ্র পরস্পর বিষ যোগ তৈরি করেছে। বেলা সকাল 8:10-এর পর থেকে এই শনি চন্দ্রের বিষ যোগ আপনাকে কিছুটা নৈরাশ্য করতে পারে, আপনার আনন্দের মাঝে কোনো বিষাদের সুর এনে দিতে পারে। এছাড়াও আপনার পরিবারের মধ্যে ঘরের ভেতরে কোনো খারাপ সংবাদ আসতে পারে বা ঘরের মধ্যে কোনো বিপদের আশঙ্কা থাকতে পারে, তাই ঘরকে সামলান। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি আপনার বিদ্যায় বাধা থাকলেও সে বাধা বেশিক্ষণ স্থায়ী হবে না। আপনার সন্তানের রোগ হলেও সে রোগ বেশি স্থায়ী হবে না। তবে আজকের দিনে আপনার পারিবারিক জীবনে ঝুট ঝামেলা অশান্তির কারণে কোনো ক্ষতি হতে পারে, সেদিক দিয়ে সাবধান। এছাড়া আজকের দিনে আপনার শত্রুরা ভয়ঙ্কর ক্ষতি করার চেষ্টা করছে। এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে। এরা আপনার জীবনে নানা দিক থেকে ক্ষতি সাধন করার চেষ্টা করছে। তাই সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক থাকতেই বললাম। আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন, বৃশ্চিক রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য, আর্থিক জীবনে ব্যাপক সমৃদ্ধি, আপনাকে বিশেষ সমৃদ্ধি চেনাবে। তবে যেদিক দিয়ে চাপ আছে তা হচ্ছে হঠাৎ করে কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে সাবধান। এছাড়াও আপনার মানসিক অস্থিরতার কারণে আপনার নানা দিক থেকে নানা অশান্তি আসতে পারে, সেদিক দিয়েও সাবধান করলাম। এছাড়া বৃশ্চিক রাশি আজকের দিনে আপনি বিশেষভাবে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেবের শিবলিঙ্গে অবশ্যই জল দিন, বেলপাতা চড়ান, দুধ সিদ্ধি দিন এবং ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মন্ত্র জপ করুন। এই মন্ত্র জপে বাবা বিশ্বনাথ সন্তুষ্ট হবেন আর আপনার জীবনে আসবে সুখের বৃষ্টি। এছাড়াও আজকের দিনে আপনার যে দিক দিয়ে বিশেষভাবে অস্থিরতা আছে তা হচ্ছে আপনার এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি অবশ্যই আপনার সঙ্গে কিছুটা হলেও শত্রুতামূলক সম্পর্ক তৈরি করতে পারে, সেদিক দিয়েও আপনি বিশেষভাবে সতর্ক থাকুন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন।
বৃশ্চিক রাশি একাধিক সূত্র থেকে অবশ্যই আয়ের সুযোগ পাবেন। আজকের দিনে আপনি বিশেষভাবে পিঙ্ক কালারের, রেড কালারের পোশাক পরুন। আর শনিচন্দ্রের এই যে বিষ যোগ, এই বিষ যোগের বিষক্রিয়া থেকে মুক্তি পেতে আপনি বিশেষভাবে একটি উপাচার করতেই পারেন। আপনি সন্ধ্যাকালে অবশ্যই কিছুটা দুধ চন্দ্রমা আলোকে, চন্দ্র আলোকে চন্দ্রমাকে প্রদান করতে পারেন এবং ওম কমলায় নম, ওম কমলায় নম, ওম কমলায় নম, ওম কমলায় নম এই মন্ত্র জপ করতে পারেন। এতে আপনার জীবনে আসবে সুখের একটা সমৃদ্ধি। এছাড়াও বলবো বৃশ্চিক রাশি আজকের দিনে মনকে শান্ত করতে আপনি প্রাণায়াম ধ্যান করতেই পারেন এবং ওম নমো নারায়ণায় নমো, ওম নমো নারায়ণায় নমো, ওম নমো নারায়ণায় নমো এই নারায়ণ মন্ত্র জপ করতে পারেন। এতে মনে আসবে শান্তি, মনে আসবে আপনার দৃঢ়তা। এছাড়াও আজকের দিনে আপনি বিশেষভাবে একাকীকে থেকে নিজের মনকে আরও বেশি সংঘবদ্ধ করতেই পারেন বৃশ্চিক রাশি। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে 24শে আষাঢ় 9 জুলাই মঙ্গলবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিওটি শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।